বুধবার সকালে দুর্গাপুরের মহকুমা শাসকের দপ্তরের পাশের আগাছা জঙ্গলে আগুন লাগে। দমকলের একটি ইঞ্জিন পৌঁছে মিনিট দশেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। বুধবার সকাল সাড়ে দশটা নাগাদ দুর্গাপুরের মহকুমা শাসকের দপ্তরের কর্মীরা আগুন দেখে খবর দেন দমকলে।
আগুনটা কী করে লেগেছে সেটা তো পুরোপুরি জানা গেল না, তবে মনে হয় বিড়ি টিড়ি ফেলেছে সেই জন্যই লেগেছে। তো ইমিডিয়েটলি এইচডি অফিস থেকে আমাদের ফোন করেছে অফিসে, অফিস থেকে আমাদের বলা হয়েছে এইচডি অফিসের পাশে একটা জঙ্গলে আগুন লেগেছে, আপনারা তাড়াতাড়ি যান। দিয়ে আমরা আমাদের আসতে দশ পাঁচ সাত মিনিট লেগেছে আমাদের আগুনটা নেভাতে।
কতক্ষণে এসেছিলেন আপনারা?
তার আগে ওনারা নেভা নেভাতে শুরু করেছিল, দিয়ে আমাদের এসে তো দশ মিনিটে মোটামুটি আমাদের আমাদের একটাই ইঞ্জিন এসছে, একটাই গাড়ি এসছে।
হ্যাঁ, কটা ইঞ্জিন এসছে? এখন আগুন নিয়ন্ত্রণ।
হ্যাঁ, আগুন নেভাতে প্রথমে ওরা আমরা এসে দেখছি ওরা আগুন নেভাতে, ওরা নিজেদের জল দিয়ে ওরা আগুনটা নেভাতে শুরু করেছিল। তারপরে আমরা এসে দেখছি যে হালকা না ছড়িয়ে যায়নি তেমন, শুধু ধোয়ার মতন হচ্ছিলো।
আগুন কি চারিদিকে ছড়িয়ে গেছিল?
আর গার্বেজগুলোই আর কি, গার্বেজ থেকে আগুন, হ্যাঁ শুকনো পাতা থেকেই হচ্ছিলো।
চারিদিকে শুকনো পাতা, তার জন্য।
ওই আমরা এসে যখন দেখছি তখন শুধু ধোয়াই হচ্ছিলো, আগুনটা তেমন ছিল না। তারপরে আমরা আমাদের কাজ করে আমরা মোটামুটি দশ মিনিটের মতন লাগলো।
আপনার নাম?
আমার নাম অসীম কুমার গায়েন, লিডার লিডার।